নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। গত 2রা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ একটি নোটিশ দিয়েছিল যে যে সমস্ত স্কুলে হায়ার সেকেন্ডারির তৃতীয় সেমিস্টারের পরীক্ষা পরিচালিত হবে বা ভেন্যু পড়ছে, সেই সমস্ত স্কুলের সঙ্গে অ্যাটাচড যে সমস্ত প্রাইমারি স্কুল আছে, সেই প্রাইমারি স্কুলের ক্লাস সাসপেনশনের অর্ডার দেওয়া হয়েছিল। কিন্তু আজ 4ঠা সেপ্টেম্বর সেই অর্ডারটির কিছু কিছু জায়গায় সংশোধন করা হয়েছে এবং ক্লাস সাসপেনশনের বিষয়টিকে তুলে নেওয়া হয়েছে। চলুন আমরা নতুন বিজ্ঞপ্তিটি সম্পর্কে সম্পূর্ণ জেনে নিই।
এইচএসের ভেন্যু আছে এমন স্কুলের সঙ্গে অ্যাটাচড প্রাইমারি স্কুলের ক্ষেত্রে, যেখানে ইতিমধ্যেই মর্নিং শিফটে বিদ্যালয় পরিচালিত হচ্ছে, সেখানে মর্নিং শিফটেই হবে। সময়টা এখানে বেঁধে দিয়েছে 6:30 AM থেকে 9:30 AM। স্কুলের টিচিং লার্নিং এবং সমস্ত অ্যাক্টিভিটিস সঙ্গে মিড ডে মিল প্রোগ্রাম সবই যথারীতি চলবে। ভেন্যু স্কুলের সঙ্গে এমন প্রাইমারি স্কুল যদি অ্যাটাচ থাকে যেখানে ডে শিফটে ক্লাস পরিচালিত হয়, সেখানেও সেটি মর্নিং শিফটে পরিচালিত হবে এবং সময় 6:30 AM থেকে 9টা AM পর্যন্ত। এখানেও লার্নিং এবং টিচিং অ্যাক্টিভিটির সঙ্গে মিড ডে মিল সমস্ত কিছুই যথারীতি চলবে। যে সমস্ত প্রাইমারি স্কুল ভেন্যু স্কুলের সঙ্গে অ্যাটাচড নয়, সেই সমস্ত প্রাইমারি স্কুলে পূর্বের মতোই পূর্বের নিয়ম অনুযায়ী যেমন ক্লাস চলছিল তেমনই চলবে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান প্রতিটা প্রাইমারি স্কুল যারা ভেন্যু স্কুলের সঙ্গে অ্যাটাচড আছে তাদের প্রত্যেককে এই নিয়মগুলি কঠোরভাবে মেনে চলার কথা বলেছেন।